তো চলো শুরু করা যাক।
সাজগোজ আসে কোথা থেকে? তোমার সাজগোজ আসে কোথা থেকে?
আমি বলছি কোথার দিয়ে আসে, বুঝতে পেরেছো তো কোথার দিয়ে টাকাটা আসে?
ओ भाई मारो मुझे, मारो मारो।
ভাবা যায়।
এই গাছে উঠেছে কি করতে? বৌদির আম পাড়তে।
আচ্ছা, বৌদি গাছে উঠেছে বৌদির আম পাড়তে, তাই না? বৌদির আম পাড়তে বৌদি গাছে উঠেছে, তাই না? বৌদির আম বৌদির নিচে দাঁড়িয়েও পাড়তে পারতো, তার মানে আম। আচ্ছা বৌদি, একটা কথা তো ভুলেই গেলাম, তোমার নামটা কি?
নাম রাখছে আব্দুল হক।
আজকের ভিডিও এইটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও ঠুকে, আর সাবস্ক্রাইব করে চলে এসো আমার বুকে, ঠিক আছে? তো চলো টাটা, ভাবা যায়।